আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আপনারা কি থাই জাতীয় সরপুটি মাছ চাষে আগ্রহী আছেন বা এই মাছের পোনাগুলো কোথা থেকে সংরক্ষণ করবেন বা রুই মৃগেল কাপ জাতীয় মাছ, আজকে ভিডিওতে আলোচনা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা এখন যে স্ক্রিনে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো থাই জাতীয় সরপুটি মাছের পোনা, যেমন কেজিতে হবে যা দাঁড়াবে কেজিতে 200 থেকে 150 পিস এক কেজিতে হবে, এরকম বড় সাইজের থাই জাতীয় সরপুটি মাছ। তার পাশাপাশি দেখতে পারবেন সোনালি রুই বা মৃগেল, সিলভার, কালিবাস, গুনিয়া, থাই সরপুটি, তারপর রুই মৃগেল এসব কাপ জাতীয় মাছের পোনা এখানে রয়েছে। আজকে ভিডিওতে জানবো অরিজিনাল থাই জাতীয় সরপুটি মাছের পোনা সর্বোচ্চ শীতকালে অথবা যে কোনোভাবে মাছের পোনাগুলো চাষাবাদ করে যা 3 থেকে 4 মাসে থাই জাতীয় সরপুটি মাছ বাজারে বিক্রি করা যায়। যেমন 3 থেকে 4 মাসে বা 5 মাসে মাছের ওজন যা দাঁড়াবে, যা এক একটা মাছের ওজন প্রায় আপনি ধরতে পারেন 400 থেকে 600 গ্রাম, এর ভিতরে মাছের পোনা ওজন মানে বিক্রি করতে পারবেন থাই জাতীয় সরপুটি মাছের পোনা। আপনারা যদি থাই জাতীয় সরপুটি মাছের পোনা অবশ্যই আপনারা এককভাবে চাষ করবেন না, তার পাশাপাশি রুই মৃগেল অবশ্যই চাষ করবেন, কেননা ওই মাছের সাথে এই মাছের পোনাগুলো খুবই চাষে লাভজনক হয়। যেমন কাপ জাতীয় মাছ থাকা অবস্থায় আপনারা এই মাছের পোনাগুলো পুকুরে যা 3 মাসে বিক্রি করে দিবেন, আর পরবর্তী যেগুলো থাকবে এগুলো আপনারা যা হারভেস্ট করতে পারবেন, দেখা যাচ্ছে 6 থেকে 7 মাসে বা 8 মাসে কিন্তু চাষি এরকমভাবে মাছের পোনাগুলো চাষ করে থাকে। তো অবশ্যই আপনারা যদি বড় সাইজের মাছের পোনা যেমন কেজিতে রুই, মৃগেল, সিলভার, কালীবাস, গুনিয়া সকল ধরনের কাপ জাতীয় মাছ কেজিতে 8টা থেকে 10টা বা 4টা থেকে 5টা বা তার থেকে ছোটো অথবা বড় মাছের পোনা, যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সোনালি রুই অথবা যে কোনো মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের রেণু অথবা পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। এই মাছের পোনাগুলো মিশ্র পদ্ধতিতে চাষাবাদ করা যায়, যেমন প্রতি শতাংশে 150 অথবা 180 পিস, এভাবে প্রতি শতাংশে সকল ধরনের মাছের পোনার সাথে মাছের পোনাগুলো চাষাবাদ করা যায়। কেননা আপনারা জানেন পুকুরে মাছ চাষ করতে হলে এক এক তরের মাছ এক একভাবে মাছের পোনা জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। আর মূলত এসব মাছের খাদ্য হলো যে সরিষার খোল অথবা আপনারা ডুবান্ত পরিমাণ খাবার অথবা ফিড খাবার, যে কোনো উভয় মাছের পোনাগুলো খাবার দিয়ে রাখতে পারবেন। তো যে সকল চাষিরা আগ্রহী আছেন মাছের পোনা চাষাবাদ করবেন বা উদ্যোক্তা আছেন, তারা মাছের পোনাগুলো কীভাবে পুকুরে চাষ করবেন এটি হচ্ছে সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।